বিশমিল্লাহি রহমান রহিম কুনহু আল্লাহহু আহাদ আল্লাহু সমাদ লাম মিয়া লিদু ওয়ালা মিউ উলা দে ওয়ালা মিয়া কুল্লাহু কুফু আল আহাদ বিস্মিল্লাহ রহমান রহিম বলো তিনি আল্লাহ একক আল্লাহ কার রূপ নির্ভরশীল নন এবং সবাই তার ওপর তার কোনো সন্তান নেই এবং তিনি কারোর সন্তান নন এবং তার সমতুল্য কেউ নেই সুরা আল ফালাক পারা তিরিশ বিসমিল্লাহ রহমান রহিম ইমিং সাররিমা খনক ওমিং সার রিক শ্রিন ইদাকব ওমিং সাররি ফাসা তিফিলকদ ওমিং সার রি হাসি রিন ইলা হাসাদ বিস্মিল্লা হিদ্রমা নি রহিম বলো আশ্রয়ে চাচ্ছি আমি প্রভাতের রবের এমন প্রত্যেকটি জিনিসের অনিষ্টকারিতা থেকে যা তিনি সৃষ্টি করেছেন এবং রাতের অন্ধকারের অনিষ্টকারিতা থেকে যখন তা ছেয়ে যায় আর গিরায় দানকারীদের বা কারিনীদের অনিষ্টকারিতা থেকে এবং হিংসুকের অনিষ্টকারিতা থেকে যখন সে হিংসা করে قل اعوذ برب الناس ملك الناس اله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنه والناس صدق الله العظيم বিসমিল্লাহ রহমান রহিম বল আমি আশ্রয় চাচ্ছি মানুষের রব মানুষের বাদশাহ মানুষের প্রকৃত মাবুদের কাছে এমন প্ররোচনা দানকারী অনিষ্ট থেকে যে বারবার ফিরে আসে যে মানুষের মনে প্ররোচনা দান করে সে জিনের মধ্য থেকে হোক বা মানুষের মধ্য থেকে হোক আল্লা রাবুল আলমিন মহাগ্রন্থ আল কোরআন থেকে শিক্ষা এবং আমল করা তফি দান করুন আমিন